রবিবার চিকেন বা মটন হওয়ার দিন, কিন্তু আজকে সেটা করবো না, তার থেকে একটা ভালো জিনিস করবো, সেটা হচ্ছে বোয়াল মাছের কালিয়া। বোয়াল মাছগুলো দেখুন, বোয়াল মাছগুলো মাংস না করে আজকের এই যে বোয়াল মাছ দেখুন, পিসগুলো দেখুন, এত সুন্দর খেতেই মাছ মাংস ফেলে খেতে হবে। এই বোয়াল মাছের কালিয়া করব, তার জন্য একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। নিয়ে একটু সরষে তেল মাখিয়ে রেখেছি। এখন মাছগুলো ভাজবো, তারপর কী কী করবো আপনাদেরকে দেখাবো। আজকে অনেকটা রান্না করেছি, কিন্তু এটা একটা স্পেশাল রান্না। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শুভ রবিবার। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে। আর কড়া তেল গরম হয়ে গেছে, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। এই যে মাছগুলো দেখুন, গরম মশলা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছ ভাজার তেলেতেই দিয়েছি। আর এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার সে যে পেস্টটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন। ক্যাপসিকাম থাকলে ভালো হতো, কিন্তু ক্যাপসিকামটা আমার পচে গেছে। আপনার কাছে ক্যাপসিকাম থাকলে দিয়ে দেবেন। এবার আমি এটা তেলের মধ্যে কষাতে থাকবো এরকম করে। একদম কষে কষে তেল ছাড়বে, তারপর হলুদ লঙ্কা দেবো, তারপর জল দেবো, তারপর মাছগুলো দেবো। এখন এটা কষাই, পরে ফিরে আসব। ফুটছে দেখুন, এখনও হলুদ লঙ্কা দিইনি, এবার দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম। লঙ্কাটা ভালোই ঝাল আছে। আর একটু তেল লাগবে, তেল দেবো। তেল ছেড়ে দিয়েছি, এবার জল দেবো।
এই দেখ, এই ক্যাপসিকামটা বেটে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, তেলও ছেড়ে গেছে, ভালো করে ফুটছে। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। নামাবার আগে শুধু গরম মশলা দিয়ে নামাবো।
পরে ফিরে আসছি। কালিয়াটা বোয়াল মাছের কালিয়া একদম রেডি। একটু ফুটছে, একটু গ্রেভিটাকে মেরে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, মাংসের দরকার লাগবে না, সবসময় তো চিকেন খাই। এবার আমি একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন, টাটা।